সাময়িক ব্যর্থতায় হাল ছেড়ে দেওয়া সাধারণভাবে কোনো কাজে অসফল হওয়ার সবচেয়ে বড় কারণ। সকলেই এই ধরনের ভুল কোনো না কোনো সময় করে থাকে। ব্যর্থতা আসলে ঠগ, যে ভালো মন্দের ছদ্মবেশ ধারণ করে সফলতাকে আড়াল করে রাখে। কিভাবে সফলতা ব্যর্থতার আড়ালে লুকিয়ে থাকে, চলুন একটা গল্পের মাধ্যমেই তা জেনে নিই। সোনার খনি খোঁজার অভিযানের উন্মাদনায় এক সময় are you ডার্বির এক কাকা এই অভিযানের নেশায় বেরিয়ে পড়ে পশ্চিমে খনি খুঁড়ে বড়লোক হতে চলে গেল। সপ্তাহখানেক টানা পরিশ্রমের পর মাটির নিচে সেই ঝলমলে আকরিকের দেখা পেল। এই জিনিস মাটির ওপরে তুলে আনতে যন্ত্রপাতির দরকার। সে ধীরে সুস্থে খনিতে ঢাকা দিয়ে মেরিল্যান্ডের উইলিয়ামবার্গে তার বাড়িতে এলো। আত্মীয় স্বজন এবং কয়েকজন পাড়াপড়শিকে ঘটনাটা জানালো। তারা যন্ত্রপাতি কেনার টাকা পয়সার ব্যবস্থা করলো। যন্ত্র কেনা হলো, আনাও হলো। আবার কাজ শুরু করতে ডার্বি ও তার কাকা ওখানে ফিরল। প্রথম ওঠা এক গাড়ি আকরিক সোনা নিষ্কাশনের জন্য পাঠানো হলো। ফেরত আসা সোনা প্রমাণ দিল তারা কলোরাডোর সেরা খনিগুলোর একটা পেয়েছে। দেখা গেল আর কয়েক গাড়ি সোনা হলেই তাদের সব ধার মিটে যাবে। তারা খনি থেকে মোটা অঙ্কের লাভ তুলতে পারবে। একদিকে খুঁড়তে খুঁড়তে নিচে নামা, আরেকদিকে ডার্বি ও কাকার বাড়তে থাকা লাভের উচ্চাসা, এইভাবেই চলছিল। হঠাৎ একদিন ঘটনাটা ঘটল। খনির ভেতরের সোনার লাইনটা অদৃশ্য হয়ে গেল। যতই তারা চাক না কেন তাকে আর দেখা গেল না। সোনা পাওয়ার আশা আর রইল না। তারা আরও খুঁড়তে শুরু করলো। সোনার লাইনটা পাওয়ার জন্য তারা তখন মরিয়া, কিন্তু কিছুই করা গেল না। তারা খনিটা ছেড়ে দেবে ঠিক করলো। সমস্ত যন্ত্রপাতি পুরনো লোহা লক্করের কারবারিকে মাত্র কয়েকশো ডলারে বিক্রি করে দিল। কিছু লোহা লক্করের কারবারি মালপত্র নিয়েই সন্তুষ্ট থাকে, অন্য কিছু খেয়াল করে না। কিন্তু এই কারবারি সেরকম নয়। কারবারি খানিক ভেবে এক ইঞ্জিনিয়ারকে ডাকলো খানিকটা পরখ করে দেখতে। ইঞ্জিনিয়ার বলল, সোনার লাইনটা পাওয়া যাবে যেখানে ডার্বিরা খোঁড়া শেষ করেছিল তার ঠিক তিন ফুট নিচে। লোহা লক্করের কারবারি ওখান থেকে মিলিয়ন মিলিয়ন ডলার সোনার আকরিক বা কাঁচা সোনা তুলতে পেরেছিল, কারণ সে জানতো হতাশ হয়ে ছেড়ে দেওয়ার আগে কিভাবে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এগোতে হয়। দীর্ঘদিন পর সমস্ত লাভ লোকসান থেকে মুক্তি পাওয়ার পর ডার্বি আবিষ্কার করল অদম্য ইচ্ছাশক্তি থাকলে কিভাবে মানুষের জীবন সোনা হয়ে ওঠে। এই কথাটা তার মনে এলো তার জীবন বীমা ব্যবসা করার সময়। তিন ফুট আর না খোঁড়ার জন্য তার কপাল খোলার সমস্ত সুযোগ যেভাবে হাত থেকে ফসকে গেল, সেই কথা মনে করে সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে সে তার নতুন ব্যবসার সামনে রাখল এই কথাটা, তিন ফুটের জন্য আমি সোনা পাইনি, কিন্তু আর আমি কোনো মতেই হারব না।
কোনো মানুষের জীবনে সফলতা আসার আগে বারংবার সাময়িক পরাজয়ের মুখোমুখি হতেই হবে, আর কিছু ব্যর্থতাও সঙ্গী হবে। যখন এই পরাজয়গুলো একজনের ওপর চেপে বসে, তখন সবচেয়ে সহজ ও যুক্তিসঙ্গত কাজ হলো কাজ ছেড়ে পালানো। অধিকাংশ মানুষ তাই করে থাকে। সবচেয়ে সফল পুরুষেরা বলেন, জীবনে যখনই কোনো সেরা সাফল্য তাদের দোরগোড়ায়, তার ঠিক এক পা আগেই কোনো পরাজয় এসে তাদের ঘিরে ধরেছে। ব্যর্থতা আসলে ঠগ, ব্যর্থতার আড়ালে সফলতা বিদ্যমান। তাই ব্যর্থতায় কখনোই আপনি পিছিয়ে যাবেন না। এই ব্যর্থতার আড়ালে আপনার সফলতা অপেক্ষা করছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে।